সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করে দিয়েছি। আর আশা রাখি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আর সকাল সকাল এই যে আমি একটু গেছিলাম মার্কেটে, সকালে বলতে একেবারে ভোর ভোর উঠে, তো একটু দরকার ছিল তাই গিয়েছিলাম। আর বাড়ির জন্য সবার জন্য নিয়ে এসেছিলাম পাউরুটি, তো এইটা একটু কেটে নিলাম, নিয়ে একটু সেঁকে নেব, নিয়ে সবাই মিলে চা আর রুটি খাওয়া হবে। আর ওরা ঘুম থেকে উঠতে এক মানে অনেকটা দেরি করেছে, আমি যে এখন এইসব বানাচ্ছি ওরা কিন্তু এখনও ওঠেনি, তো একটু লেট করে সবাই উঠেছে। আর এদিকে আমি রান্নাঘরে ওই রুটি সেঁকছিলাম, তারপরে ওদেরকে ডাকতে সবাই উঠে ব্রাশ করতে গেছে। তো চলে এসেছিলাম এখানে দেখো বিছানা গোছাতে। তবে মাঝখানে মানে অনেকটা সময় গেছে, কারণ ছেলের সঙ্গে অনেকটা সময় থাকতে হয়, ওকে তুলে নিয়ে একটু বসতে হয়। এদিকে এখানে তোমরা জানো, তোমাদেরকে বলেছিলাম আগের ব্লগে আমার ছেলে আর তোমার দাদাভাই এখানে ঘুমোয়, যেহেতু আমার ননদ এসেছে তো ও ননদ আর আমি ওই রুমটাতে ঘুমাই। চলো বিছানা টিছানা সব গুছিয়ে নিচ্ছি, এখানে এক্সট্রা করে সব কিছুই রাখা থাকে, তো সেইগুলোই এই সাইডটাতে বিছানা মানে পাতা হয়। যাই হোক, এটা আগের দিনে ধুয়েছিলাম আর গোছানো হয়নি, কারণ শুকোয়নি ভালো করে। আজকে ওইটা ভালো করে দেখো গুছিয়ে টুছিয়ে রেখে দেবো। আর আজকে তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, একেবারে ছোটো একটা ব্লগ মানে সকালের দিকটা বানিয়েছিলাম একটু একটু করে, তারপরে ননদ বাড়ি চলে যাওয়ার পরে আর ভিডিও বানাতে মানে বানানোই হয়নি। যাই হোক, যতটা বানিয়েছি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর অনেকটা সময়ের পরে ওরা ব্রাশ ট্রাশ করে একটু মানে পুচকুর সঙ্গে একটু আমরা একটু বাইরে বসছিলাম, তারপরে চলে এসেছিলাম কিন্তু খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হয়ে গেছিলো সকালবেলায়। কোথায় কোথায়, কেন কি আজকে আমার ননদ বাড়ি যাবে, আর ওকে আমি বলছিলাম যে না যেতে হবে না, তুমি কালকে যেও, তো ও বলছে না আজকেই যাব। তো এইসব করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো সবাই মিলে চা খেতে বসে পড়েছি, আর ওদিকে পুচকু বসেছে আর আমার ননদও বসেছে ওখানে। চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়েও সেই আবার গপ্প। তারপরে তোমার দাদাভাই এসছে ওই দশটার দিকে, আর এরা রেডি হচ্ছে তখন বাড়ি যাওয়ার জন্য। তো চাটাও খাওয়ার পরে আমি কিন্তু আবার আলু ভেজেছিলাম, ওরা মুড়ি খেয়েছে, খেটে দিয়ে এই যে রেডি হচ্ছে, মানে ননদ রেডি হয়ে গেছে, পুচকিকে রেডি করা হয়নি যেহেতু গরম লাগছিলো, তো ওকে এই যে রেডি করাবে। আর এদিকে তোমার দাদাভাই দেখো দুজনকে কোলে নিয়েছে, আর এইভাবে না আমার ভাইয়ের মেয়েকেও এইভাবে নিত।
চলো ওরা তো বাড়ি চলে যাবে, মনটা খুব খারাপ হয়ে গেছে। ছেলে তো ভীষণ মানে মন থেকে ভীষণ এ মানে এ হচ্ছে যে না বনুকে নিয়ে যাবে কেন, বা ও যাবে তাদের সঙ্গে, এইসব বলছিল। তো যাই হোক, ছেলেও কিন্তু বাইকের সামনে বসে আছে, ও ভাবছে যে হয়তো পিসিমণির সঙ্গে যাব এরকম। তো ওই যে পিসিমণিকে ছাড়তে যাচ্ছে স্ট্যান্ডে, মানে বাসে তুলে দিয়ে আসবে ওরা। আর আমি এদিকে ঘরের মধ্যে। আর এখানে আজকে কিন্তু আমাদের রান্নাবান্না সব কিছু করতে দেরি হয়ে গেছিলো, যেহেতু ওরা এসেছিলো তো অনেকটা কয়েকটা দিন ছিল, তো অনেকটা সময় কাটিয়েছি আমরা। আর খারাপও লাগছিলো একটু যে চলে গেছে বাড়ি, বেশ বাড়িটা ভরাট ছিল, ওরা চলে যেতে বেশ ফাঁকা ফাঁকা লাগছিলো। আর এইসব করতে করতে আমাদের মানে কথাগুলো বলতে বলতেই অনেকটা সময় পেরিয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছিলাম এখানে মুড়ি খেতে। আর সকালে আর মুড়ি খাইনি, ওই চা রুটি খেয়েছিলাম। তো একটু আলু ভাজা দিয়ে আর কাঁচা ছোলা দিয়ে মুড়ি খেয়ে টেয়ে দিয়ে, আর রান্না বান্না দুপুরের অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই দুটোর দিকে আমরা খেয়েছি। যাই হোক, তারপরে একেবারে সন্ধ্যাবেলা তোমাদের মানে সামনেই আসছি দেখো। তারপরে সন্ধে টন্ধে দিয়ে আজকে গেছিলাম ছেলের স্কুলে একটা প্রোগ্রাম ছিল, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো ওই জন্য ও কয়েকটা দিন ভীষণ এ করছিল যে অনুষ্ঠান দেখতে যাবে। তো আগের দিন বৃষ্টি হওয়ার জন্য তো আমরা যেতে পারিনি আর হয়নি। তাই দেখো আজকের একটু পরিষ্কার ছিল, তাই সবাই মিলে যাচ্ছি অনুষ্ঠান দেখতে। যেহেতু ওর নতুন ভর্তি হয়েছে স্কুলে, আর প্রচুর আগ্রহ স্কুলের অনুষ্ঠানে ও থাকবে আর যাবে। এই যে সবাই রেডি হয়ে গেছিলাম আমরা অনুষ্ঠান দেখতে যাওয়ার জন্য। আর আজকের ব্লগটা এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর ভিডিওটি যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দেখো এখানে চলে এসেছি, প্রচুর ভিড় এখন হচ্ছে, মানে সেই সকাল থেকে অনুষ্ঠান হচ্ছিলো, আমরা তো আসিনি, সন্ধেবেলা এসেছি। এখন যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা চলছে। এখানে হচ্ছে সীতার পাতাল প্রবেশ। আর এই দিকটাতে গাছের তলায় দেখো বাল্মীকি মুনি যে ওই যে উইয়ে ঢিপি হয়ে গেছিলো, তো ওইটাই দেখানোর চেষ্টা করছে। তবে অনেকটা এ ছিল, টাফ ছিল। আর এখানে এই যে কৃষ্ণ এখানে তো ওই যে মাখন খাচ্ছে চুরি করে, তো ওটাই বেশ সুন্দর সাজিয়েছে ছেলেটাকে। আর চারদিকটা বেশ সুন্দর সাজিয়েছে। প্রচুর ভিড়, যেহেতু এটা গ্রামের দিকে স্কুল, তো গ্রামের মানুষরা সবাই এসছে এখানে। আর ওদিকে দেখো অনেক কিছু মোর সবাই সেজেছে, বেশ সুন্দর লাগছে চারদিকটা। সবাইকে খুব খুব ভালো লাগছিলো আমার। আর আমার ছেলেকেও সাজানোর ইচ্ছে ছিল, তো জানতাম না, আর সাজানো হয়নি। আর এখানে দেখো মা তারা বসে আছে। আর এখানে যে আশ্রমে মানে পুজো হয়, তো এই যে ঠাকুর, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এদিকটাতে শিবের মন্দির আছে, শিব ঠাকুর আছে। আর এখানে দেখো একজন প্রতিবন্ধী শিল্পী, তো বেশ ভালো লাগছিলো। সবার এই যে প্রতিযোগীদের সবারই ভালো লাগছিল সাজগুলো। আর এখানে জানো তো, এখানে হচ্ছে হোম হবে, তো তার জন্য চারদিকটা বেশ সুন্দর করে সাজানো চলছে, সাজানো গোছানো বলতে পারো। তো তোমাদেরকে বললাম যেহেতু এটা আশ্রমের স্কুল, তো হোম যজ্ঞ এসব হবে। আর ওখানে দেখো শ্রী চৈতন্যদেব দাঁড়িয়ে আছে, বেশ ভালো লাগছিলো দূর থেকে, পোশাকটা খুব সুন্দর। আর এখানে যে বললাম শিব মন্দির, এই যে তো ভোলানাথের মন্দির, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানেও সবাই সেজে গুজে বসে আছে, তো অন্ধকারে দেখা যাচ্ছে না ঠিকঠাক করে। আর
আর দেখতেই পাচ্ছ আজকে ভিডিওটা কিন্তু একেবারেই ছোট।
আর তো তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু জানিও কমেন্ট করে। ছোটদের এই যে ছদ্মবেশ, আর আমরা সেই ছোটোবেলা থেকে দেখেছিলাম আবার।
দিলাম। তো যাই হোক, তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। বাড়িতে যে ফুচকা মানে খাওয়া চলছে মা ছেলের।
তো আজকে ব্লগটা এখানেই রাখছি। সকালে খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটি দিনে। তো টাটা, গুড নাইট।